মালয়েশিয়ার বেসিক বেতন বেড়ে গেছে, অলরেডি আমরা জেনে গেছি, তাই তো? এই যে বেসিক বেতনটা বেড়ে গেছে, আমাদের কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। আরেকটি বিষয় এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অনেক ভাই মালয়েশিয়াতে অবৈধ আছেন, অবৈধদের কিছু আমি ইনফরমেশন দিব, কেননা আপনারা অনেকবার প্রশ্ন করতেছেন, ভাই ফেব্রুয়ারির শেষের দিকে কি আমাদেরকে বৈধতা হওয়ার সুযোগ দিবে, মার্চের প্রথম দিকে আমাদেরকে কি বৈধতা হওয়ার সুযোগ দিবে? ভাই একটু বিষয়টি বললেন, কেননা আপনার ভিডিও তো দেখি। এই যে প্রশ্নগুলো করেন, আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন আশা করি। সর্বপ্রথম আমি বলবো, মালয়েশিয়ার বেসিক বেতন বেড়ে গেছে, ভাই আমরা অনেক অসুবিধার সম্মুখীন হব। যে বিষয়গুলো আমি বলবো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন। এই যে মালয়েশিয়ার বেসিক বেতন বেড়ে গেছে, এখন কিন্তু জিনিসের দাম বেড়ে গেছে। কেমন? আমরা যে দোকানে চাল থেকে সব কিছু কিনে খেতাম, ওই সব জিনিসের দাম কিন্তু এখন বৃদ্ধি হবে। কেননা অলরেডি মালয়েশিয়ার যে কোম্পানি আছে, মালয়েশিয়ার সরকারের কাছে কিন্তু অ্যাপ্লাই করে দিছে। বেসিক বেতন যেহেতু বেড়ে গেছে, তাহলে জিনিসের দামও কিন্তু বাড়াইতে হবে, এটাই মূলত কথা। বেতন যদি বাড়িয়ে দেয় তাহলে জিনিসের দাম যে, পণ্যের দাম যে বাড়বে, এটাই তো স্বাভাবিক। কেননা অনেক কোম্পানি আছে যে বেতন দেওয়াটা তাদের কাছে টাফ হয়ে যায়, সেই কোম্পানিরে কিন্তু সতেরোশো রিঙ্গিতে দিতে হবে। তাই অনেক কোম্পানি অ্যাপ্লাই করছে যে মালয়েশিয়ার পণ্যের দাম একটু বৃদ্ধি করা হবে। আবার দেখা গেছে অনেক ভাই অবৈধ বৈধ হবেন কিংবা বৈধ আছেন, ভিসা লাগাইতেন এজেন্টের আন্ডারে গিয়ে, তাই না? আগে লাগাইতেন চার হাজার রিঙ্গিত, পাঁচ হাজার রিঙ্গিত, ছয় হাজার রিঙ্গিত। আগে যদি চার হাজার রিঙ্গিত লাগাইতেন, এখন আর ওই এক হাজার থেকে পনেরোশো রিঙ্গিত বেশি লাগবে ওই যে ভিসা লাগাইবেন। এতএব এই যে বেসিক বেতন বেড়ে গেল, আমাদের কিন্তু ভাই অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। কেননা সব কিছুর দাম বেড়ে যাবে, দাম বাড়তি দিয়ে আমাদের কিনে খেতে হবে, অনেক টাকা খরচ হয়ে যাবে। দুইশো টাকা বেসিক স্যালারি বাড়ছে, বেসিক স্যালারি বাড়ছে, এটা আলহামদুলিল্লাহ, এটা একটা খুশির খবর, এটা একটা গুড নিউজ। আরেকটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে বলেছিলাম অনেক ভাই প্রশ্ন করেন অবৈধ যারা আছেন যে ভাই ফেব্রুয়ারির শেষের দিকে কি আমাদের কি বৈধ হওয়ার সুযোগ দিবে মালয়েশিয়ান সরকার? দেখেন ভাই, বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এবং অন্য অন্য কান্ট্রিতে মালয়েশিয়াতে নতুন করে মানুষ আসতেছে। এখন কিন্তু আমরা আশা করতে পারি না যে অবৈধদের বৈধতা হওয়ার সুযোগ দিবে। আমরা যে আশা করি এটা ওয়েট করতে হবে, কেননা এখন মালয়েশিয়ান সরকার নতুন কর্মীদের উপর নজর দিয়েছে, নতুন কর্মীদের দিয়ে কোম্পানিতে কাজ করাইবে। অনেক ভাই যে বলেন ফেব্রুয়ারির শেষের দিকে কি মালয়েশিয়ান সরকার বৈধতা হওয়ার সুযোগ দিবে? না ভাই, এটা কোনোভাবেই না। কেন একত্রিশে মার্চ পর্যন্ত বাংলাদেশ থেকে কর্মী আসবে মালয়েশিয়াতে, কিভাবে সুযোগ দিবে? এটা কিন্তু একটা বিষয়, কিভাবে সুযোগ দিবে আপনাদেরকে? এতএব যারা অবৈধ আছেন মালয়েশিয়াতে, সেফভাবে থাকার চেষ্টা করবেন যেন আপনাদেরকে ইমিগ্রেশন পুলিশ না ধরে। যেহেতু বর্তমান সময়ে ইমিগ্রেশন পুলিশ প্রচুর পরিমাণ অপারেসি দিচ্ছে মালয়েশিয়াতে, তাই আপনি যদি অবৈধ থাকেন, কনস্ট্রাকশনের কাজ যে কোনো কাজই করেন, যে কোনো কোম্পানির আন্ডারে, নিজের সেফভাবে থাকবেন যেন আপনাকে না ধরে। কেননা আপনার জন্য একটি পরিবার চাই আছে, আপনি টাকা দেন, সেই টাকা দিয়ে বাংলাদেশে চলে। এতএব আপনার সেফ মতো থাকতে হবে। আর যে সময় মালয়েশিয়ান সরকার বৈধতা হওয়ার সুযোগ দিবে, ওই সময় কিন্তু আপনি বৈধ হতে পারবেন, এছাড়া কিন্তু হতে পারবেন না। আর আশা করা যায়, মনে হয় না যে পাঁচ ছয় মাসের ভিতরে বৈধতা হওয়ার সুযোগ দিবে, কেননা আমরা দেখতেছি একত্রিশে মার্চ পর্যন্ত বাংলাদেশের কলিং খোলা প্লান্টেশন সেক্টরে, ওইখান থেকে কর্মী আসবে। অনেক কান্ট্রি থেকে মালয়েশিয়াতে কর্মী আসতেছে নতুন কলিংয়ের মাধ্যমে। সো এটা আমরা আশা করতে পারতেছি না। যারা বলেন ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চের প্রথম দিকে, না বা এটা সম্ভব না। এতএব আপনাদের ধৈর্য ধরতে হবে, কবে মালয়েশিয়ান সরকার সুযোগ দেয়, কবে আপনারা বৈধ হতে পারবেন। এখন পর্যন্ত কিন্তু সুযোগ আছে, যারা অবৈধ আছেন বাংলাদেশি ভাই, তারা দেশে যেতে পারবেন। যারা অ্যাপ্লাই করে রাখছিলেন, ফিঙ্গার দিয়ে রাখছিলেন, টিকিট জটিলতায় যেতে পারেন নাই বাংলাদেশে, এখন কিন্তু তারা যেতে পারবেন। আর যারা অ্যাপ্লাই করছেন না, অবৈধ আছেন, তারা কিন্তু যেতে পারবেন না।